হাই বন্ধুরা, আজকে আমার বড় দুলাভাইকে খাওয়াবো সেই লেভেলের চানাচুর আর চাল ভাজা। কত আগে কতগুলো শসা কেটে নিলাম, তারপরে কেটে নিলাম কিছু পরিমাণে পেঁয়াজ, তারপরে টমেটো। আজকে ঠিক করছি দুলাভাইয়ের কান দিয়ে ধোঁয়া ছুটিয়ে ছাড়বো। কিছু পরিমাণে কাঁচামরিচ কেটে নিলাম।
তারপরে কেটে নিব সামান্য ধনে পাতা। ধনে পাতা কুচি ভালো করে দিয়ে একটু পরিমাণ মতো লবণ দিয়ে
ভালোভাবে মিক্স করব। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণে সরিষার তেল। সরিষার তেল দিয়ে তারপরে একটু ভালোভাবে মিক্স করে নেব। তারপরে দিয়ে দেব চাল ভাজা। আবার একটু চাল ভাজা দিলাম। এখন সম্পূর্ণ চাল ভাজা দিয়ে আবার একটু মিক্স মিক্স করে নিলাম। মিক্স করা হলে তারপরে আবার চানাচুর দিয়ে দিলাম। চানাচুর দিয়ে ভালোভাবে মিক্স করলাম যাতে মশলাটা চানাচুর আর চাল ভাজার সাথে ভালোভাবে মিশে যায়। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ঝাঁকানাকা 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 ঝাঁকি ঝাঁকি দিয়ে তৈরি হয়ে গেল চাল ভাজা চানাচুর মাখা। আপনারা বানিয়ে খাবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।